তিনটার বেশি মাছ মানে পিস ধরছে না কড়াইতে, দেখুন কত বড় বড় পিস। এটা হয়ে এসছে, এই যে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
হুম, রান্না খুব ভালোই হয়েছে। কি কি মশলা দিয়ে করেছো?
সব আজকে বাটা মশলা, পেঁয়াজ।
হুম, খুব দারুণ।
নমস্কার, বিনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি এই যে রুই মাছ, নদীর রুই মাছ, আড়াই কিলো ওজনের। তো আজকে হবে রুই মাছ রান্না, আর সাথে নিয়ে এসেছি যে আমার শাশুড়ি মাকে, দেখতেই পাচ্ছেন আপনারা পাশে বসে আছে। তো আজকে শাশুড়ি মাকে দিয়ে মাছটা কাটাবো। তো প্রথমেই মাছের আঁশটা আমি ছাড়িয়ে নেব, তারপরে আমার শাশুড়ি মা মাছটা কেটে নেবে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। জিনিসটা তো ভালোই আছে মোটামুটি। এই যে অনলাইন থেকে এই যে মাছের আঁশটা ছাড়ানোর জন্য নিয়েছি এই যন্ত্রটা, যন্ত্রই বলছি। মাছের আঁশটা তো ছাড়ছে, কিন্তু এই যে ভেতরে যে আঁশগুলো থাকবে সেটা থাকছে না, বাইরে মানে বাইরে নোংরা যাতে না হয় সেই জন্যই নেওয়া আর কি, কিন্তু ঢুকছেই না ভেতরে, বাইরেই পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। মাছের আঁশটা ছাড়ানো হয়ে গেছে, এবার মাছটা ভালো করে ধুয়ে নেবো। যেই বটি না খুলে পড়ে যায়, ঠিক আছে ধরবো নাকি?
দুজন মিলে তো।
এই যে মাথা, এই মাছটা কাট, মাছটা অনেকটাই বড় তো অসুবিধা হচ্ছে একটু কাটতে। এই যে দেখুন কতটা পেটিটা কতটা বেরিয়েছে, আর এই যে লেজার দিকে মাছ। হুম, দেখো তো মাছের পিসগুলো, এই যে দেখুন কত বড় বড় হয়েছে মাছের পিস। রাখো, রেখে দাও।
মাছটার ডিম হয়নি।
মাছটা টেস্টি হবে অনেক ক্ষেত্রে, একদম জ্যান্ত জ্যান্ত মাছ, কি সুন্দর লাল, তাই না?
কি সুন্দর লাল। হুম।
এই যে দেখুন একদম রক্তটা কত ডিম হয়নি তো। এই দেখো ভিতরে এগুলো কি তেল, এই তেল দিয়ে একটা তরকারি করা যাবে, চচ্চড়ি, তেলের চচ্চড়ি। পিসগুলো দেখেই শান্তি লাগছে।
এটা হচ্ছে কিং সাইজের পিস।
তো প্রায়টাই প্রায় আমার হাতের সমান। এই যে পিঠের পিসগুলো, হুম অনেকটা তেল আছে গো। হুম অনেকটা তেল। এই যে আমাদের মাছগুলো, মাছ কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ধুয়ে নেব। এই যে মাছটা কাটা হয়ে গেছে, আর মা হচ্ছে মাছটা কেটে দিয়ে চলে গেছে মশলা রেডি করতে। আর এইদিকে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে গিয়ে তারপর রান্নাঘরে দেখ। মাছগুলো ধোয়া হয়ে গেছে, এবার রান্নার জন্য মাছের পিস কয়েকটা আলাদা করে নেবো, আর বাকিটা এতটা রান্না করবো না, আর বাকিটা ফ্রিজে স্টোর করে রেখে দেবো কালকের জন্য। এই যে এই কটা পিস, মানে দশ পিস আছে এখানে, দশ পিস রান্না করে নেবো, আর বাকি পিসগুলো স্টোর করে রেখে দেবো। এ আমাদের গাছে লঙ্কা ধরেছে অনেক, তো এই গাছের লঙ্কা দিয়েই মাছটা রান্না করব। এই যে দেখুন কত সুন্দর লঙ্কা ধরেছে, এই যে অনেক লঙ্কা ধরেছে, ঠিক আছে, লাল লাল হয়ে গেছে লঙ্কা। গাছের যে কোনো সবজি, শুধু লঙ্কা নয়, যে কোনো সবজি ভালো লাগে, টাটকা টাটকা জিনিস। মাছগুলো ধুয়ে চলে এসেছি রান্নাঘরে, এবার মাছগুলো মাখিয়ে নেব। নুন হলুদ লবণ নিয়ে নিয়েছি, হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই সরষের তেল ফরচুনের। উনান জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। যে তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। আর তো ধরবে কি? আর তো বোধহয় ধরবে। বড় বড় পিস তো দুটোর বেশি ধরবে না, দুটো করেই ভাজতে হবে। তিনটার বেশি মাছ মানে পিস ধরছে না কড়াইতে। দেখুন কত বড় বড় পিস, এত বড় পিস, এটাতেও ভেঙে টেঙে যাবে নাকি? হয়ে গেছে, এই দেখুন। বাকি মাছগুলো ভেজে নেবো এবার। তারপর চাপটা দিয়ে দিলাম। এই সবগুলো মাছ ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে সবগুলো। এবার যে তেলটা বেঁচে থাকবে, আছে যে তেলটা, সেই তেলের মধ্যেই মশলাগুলো কষিয়ে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এ দিয়ে দিলাম টমেটো বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা আর একটু ধনে বাটা, সব একসাথে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, এ দিলাম সামান্য লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
হুম এতক্ষণ ভিডিও।
এই যে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। হয়ে এসছে, এই যে এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
দাঁড়াও, বাবাকে
হরে কৃষ্ণ।
তরকারি গরম।
গরম হয় নাকি নর্মাল হয় না।
গরম গরম ভাত আর গরম গরম মাছের ঝোল, গরম তো লাগবে, তার মধ্যে গরমের দিন।
হুম হুম রান্না খুব ভালোই হয়েছে। কী কী মশলা দিয়ে করেছো?
সব আজকে বাটা মশলা, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা বাটা, এসব মশলা দিয়ে মশলা কষিয়ে রান্না করা হয়েছে।
হুম বেশ, খুব টেস্টি হয়েছে।
মাছটা কেমন লাগছে?
মাছটা খুব দারুণ, খুব দারুণ।
হুম।
এইভাবে আপনার বাড়িতে রান্না করে খাবেন, তো আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।